আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। চৌগাছার গরুর হাট থেকে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে ঈদের পরে। শুকনো হাড্ডিসার গায়ে গরুগুলো আপনাদেরকে দেখাবো, দরদাম জানাবো। সামনে দুইটা দেখতে পাচ্ছেন, একটা লাল আর একটা সাদা। অনেক গরুর আমদানি হয়েছে। কেমন আছেন? বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
দেখছি তো ভালো না।
তেমন ভালো না দর্শক, বাজার পরিস্থিতি ভালো না। দুইটা গরু আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে। কাকা, লালটা কয় দাঁত?
লালটা ছয় হাজার বাহান্ন
চাচ্ছেন কত? কিনা বেচা?
ছেচল্লিশ
ছেচল্লিশ। শুনলেন দর্শক, এই যে লাল গরুটা ছেচল্লিশ হলে বিক্রি হবে, ছেচল্লিশ। এই যে সাদাটা শুকনো হাড্ডি চাচ্ছেন কত?
ছেচল্লিশ
ছেচল্লিশ তো চাওয়া, কিনা বেচা বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
শুনলেন দর্শক, বিয়াল্লিশ হলে এই যে গরুটা বিক্রি করবে বিয়াল্লিশ। সামনে একটা দেখতে পাচ্ছেন দেশাল জাতের গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এ আল্লাহ ভালোই রেখেছে ভাই।
ভালো রাখছে। বাজারের কি অবস্থা?
বাজারে অবস্থা তো কোনো বেচা কিনা ভালোই না, ওই যে ঈদ গেল সামনে, এই জন্যই হয়তো আজকে
কারণ কি? আচ্ছা আচ্ছা, মানে ঈদ গেল, বেচা বিক্রি নেই। গরু কয়টা?
একটা
একটাই। দর্শক, এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, দাঁতে কয়টার, কি জাতের গরু?
কানে সব দেশি।
কানিসাও দর্শক, আট দাঁতের দেশাল জাতের গরু, মাংস ধরানোর আপনারা দেখতে পাচ্ছেন, শুকনো গাই। আচ্ছা, চাচ্ছেন কত?
বাষট্টি ও পঞ্চাশ।
কত হলে বিক্রি হবে? পঞ্চাশ। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা পঞ্চাশ হলে মূলত বিক্রি করবে, দেশাল জাতের একটা গরু। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক হাড্ডিসার গরুগুলোর বাজার দর। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাংস ধরানোর গরু, শুকনো গায়ে হাড্ডিসার গরু। কাকা ভালো আছেন? এটা কয় দাঁত?
চার দাঁত।
সাত দাঁত। শুনলেন দর্শক আপনারা, এই যে একটা গরু, সাত দাঁতের গরু, শুকনো গাই, মাংস ধরানোর দর্শক, একটু বড় গরু। আচ্ছা, কি জাতের গরু?
দশ লাখ দশ লাখ
চাচ্ছেন কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি তো চাওয়া, কিনা বেচা নিয়ে?
ও পঞ্চান্ন ছাপ্পান্ন।
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু পঞ্চান্ন ছাপ্পান্ন হইলে বিক্রি হবে, পঞ্চান্ন ছাপ্পান্ন, একটু বড় গরু, দোগাছরা জাত বলতেছে। কয়টা নেচ্ছেন গরু?
ওই দুটো দুটো একটা বেশি।
একটা বিক্রি হয়ে গেছে, একটা বিক্রি হয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে প্রচুর গরুর আমদানি, দেখা দেখি দরদাম চলছে যশোর জেলা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে দুইটা বড় গরু। দর্শক আসসালামু আলাইকুম ভাই, সালাম দিছি,
কালকে এক কাড়ি ঘাস আছে।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব খুব ভালো। ঈদ মোবারক।
ঈদ মোবারক ভাই। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার মোটামুটি আজকের প্রথম বাজার ঈদের পরে ঢুকলাম ভাই, কেনাকাটা করেছি, এখনো বেচা কেনা করতে পারিনি।
আচ্ছা আচ্ছা, মানে গরু কিনছেন কিন্তু এখনো বিক্রি করতে পারেননি।
না,
গরু কয়টা কিনছেন?
গরু কিনে তিনটে
তিনটা, আর একটা কই?
আর একটা ওই
ওই দিকে আছে দর্শক, এখানে দুইটা আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় গরু কুরাস জাতের। ভাই দুইটাই তো কুরাস, দাঁতে কয়টা করে?
জি, এটা চার দাঁত, এটা দুই দাঁত।
এটা দুই দাঁত দর্শক, আপনারা কেউ যদি চান পালার জন্য নিতে পারেন, পালার জন্য নিতে পারবেন। আর এই যে এটা চার দাঁতের গরু, কুরাস জাতের দুইটা গরু। এই যে একটু লালচে, চাচ্ছেন কত?
এটা চাচ্ছে আপনার ছিয়াত্তর।
ছিয়াত্তর। এটা তো চাওয়া দাম, কিনা বেচা নিয়ে বাহাত্তর।
জি, বাহাত্তর হলে বিক্রি।
আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা ছিয়াত্তর চাচ্ছে, বাহাত্তর হলে বিক্রি। বড় ফ্রেমের গরু দর্শক, প্রথম যে গরু বড় গরু। আচ্ছা ভাই, যখন মূলত মাংস দাঁড় করানো হবে কতটুকু ধরতে পারে?
পাঁচ মন হবে, পাঁচ মন।
আর দ্বিতীয়টাই
দ্বিতীয়টায় আপনার যদি সাইরে হয় তো সাড়ে চার মন।
সাড়ে চার মাস, মানে তিন মাস চার মাসের প্রজেক্টে, তিন থেকে চার মাসের প্রজেক্টে দর্শক আপনারা শুনলেন দুইটা গরু, বড় বড় গরু।
রাইট।
চৌগাছার গরুর হাট থেকে যশোর জেলা আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, চাইলে আসতে পারেন। বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে দর্শক গরু কিনতে আসে, প্রচুর গরুর আমদানি। ঠিক আছে ভাই, কিনা বেচা করেন।
আচ্ছা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে মাংস ধরানোর গরু, একটু বড় গরু দর্শক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
খুব ভালো। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার তো মোটামুটি গরু টরু উঠেছে ভালো, কিন্তু বেচা কিনা কম,
মানে আমদানি প্রচুর, বেচা কিনা কম।
একটু কম।
ঈদ শেষ হলো, জমবে তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ঠিক ঠিক।
কয়টা নেছেন গরু?
তিনটে ভাই।
আর দুইটা কই?
ওই যে
দুইটা সামনে দর্শক, এখানে একটা আপনারা দেখতে পাচ্ছেন বড় ফ্রেমের গরু দর্শক, মাংস ধরানোর। আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা আছে শঙ্করপুরাজ ভাই।
শঙ্কর কুরাস।
জি।
এখন মূলত আপনি চাচ্ছেন কত?
এ চাষি ভাই পঁচাশি।
দাঁতে কয়টা?
দুটো।
দাঁতে দুইটা। শুনলেন দর্শক, দুই দাঁতের একটা গরু, দুই দাঁতের। এই যে গরুটা পঁচাশি চাচ্ছে। ভাই এটা তো চাওয়া, কিনা বেচা নিয়ে
এ দাম বলছে আপনার সত্তর হাজার পাঁচশো টাকা।
আপনি কত হলে বিক্রি করবেন?
ওই পঁচাত্তর ছিয়াত্তর হলে ব্যস্ত।
পঁচাত্তর ছিয়াত্তর। দর্শক এই যে গরুটা পঁচাত্তর ছিয়াত্তর হলে বিক্রি হবে, পঁচাত্তর ছিয়াত্তর। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক।